সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি কালিয়াকৈর উপজেলা জামালপুর। এই যে আমার সামনে যে ভিক্সুলিং এর রাস্তা দেখতে পাচ্ছেন, এখানে রাস্তা আছে আপনার দশ বারো ফিট, আর ওই যে অটো যাচ্ছে ওখানে হচ্ছে ষোলো ফিট রাস্তা। ওখান থেকে আপনার জামালপুর যাইতে দশ টাকা অটো ভাড়া লাগে। এখানে যে একটা জমি দেখাবো, চল্লিশ শতাংশ জমি আর্জেন্ট বিক্রি করা হবে একবারে কম মূল্যে। যারা কম দামের ভালো মানের জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। এখানে চল্লিশ শতাংশ জমি আর্জেন্ট বিক্রি করা হবে। কেউ যদি পাঁচ শতাংশ আট শতাংশ জমি নিতে চান তাও দেওয়া যাবে। ওইটা সামনে আছে দুইটা প্লট। আমি আগে চল্লিশ শতাংশের জমিটা দেখাচ্ছি। এটা হচ্ছে চল্লিশ শতাংশ আর্জেন্ট জমি বিক্রি করা হবে। এই যে আপনি আশেপাশে দেখতে পাচ্ছেন, এদিকে আপনার ক্ষেত খামার করা হচ্ছে, এখানে বেগুন ক্ষেত করা হয়েছে। আপনার এটার পাশেই আপনার এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এটা হচ্ছে আপনার কালিয়াকৈর টু ফুলবাড়িয়ার যে রাস্তাটা বা চা বাগানের রাস্তাটা, ওদিক থেকে আপনার একটু ভিতরে আসতে হয়। এই যে আপনি দেখতে পাচ্ছেন হ্যাঁ, পিচ ঢালাই রাস্তা আছে, এখান থেকে এই রাস্তাটা পাবেন। এখান থেকে এই যে জমিটা চল্লিশ শতাংশ আর্জেন্ট এই জমিটা বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এমডি Hasan Sarkar property Business-এর সাথে থাকবেন এবং কম দামে ভালো ভালো মানের জমি যারা খুঁজতেছেন তারা অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এই জমিটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন। যারা কম দামের ভিতরে ভালো মানের জমি খুঁজতেছেন রাস্তার সাথে, তারা এই জমিটা নিতে পারেন। এইটা যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিব দিবেন, বিস্তারিত জানতে পারবেন। আমি সামনের রাস্তাটাও দেখাই দিচ্ছি আপনাদের। যারা ছোটোখাটো মিনি ফ্যাক্টরি বা গার্মেন্টস করতে চান তারা এই জমিটা নিতে পারেন। আমি আপনাদের রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাস্তা, সম্পূর্ণ রাস্তা পাবেন। এখান থেকে আপনার দশ টাকা অটো ভাড়া লাগে। জামালপুর যে চার সড়ক যে রাস্তাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে পিচ ঢালাই রাস্তা আছে, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনার সামনে যেতে আপনার দশ টাকা অটো ভাড়া লাগে জামালপুর চার সড়ক। এই যে এটা, আর এটা হচ্ছে রাস্তা। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।